হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা তো তোমরা দেখতেই পাচ্ছ পোলাও বানিয়েছি। তো তার সঙ্গে দেখো এই যে চিকেন কষা করেছিলাম। তো চিকেন কষার রেসিপি তোমাদের অলরেডি দিয়েছি, তো তো সেই জন্যই আর দিলাম না, শুধু পোলাওটাই যে মানে রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো এখানে পোলাও আর মানে চিকেনটা মানে সাজিয়েছি, এটাই আর কি তোমাদেরকে দেখালাম। আর দেখো এখানে তার জন্য প্রথমে আমি জল বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো জল দিয়ে একটুখানি লেবুর রস দিলাম, দিয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো দিলাম, আর একটুখানি ঘি দিলাম। আর কি বলো তো, পোলাও যেভাবে করে তো আমি সেভাবে মানে করব না, ঠিক আছে, যে জল চাল একসঙ্গে একসঙ্গে দিয়ে তো সেরকমভাবে করব না, তো একটু অন্যরকমভাবে করছি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে একটু ফুড কালার। তো ফুড কালার একটুখানি দিলেই মানে সেই পোলাওর যে আসল কালার তো সেটা চলে আসে, তো সেই জন্য একটু ফুড কালার দিচ্ছি। এই যে দেখো জলে মিশিয়ে দিলাম। তো জলটা এখন ফুটুক, তারপর চালটা দেবো। এটা আমি কতকটা রাইসের মতনই করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে। আর দেখো চালটা আমি দিয়ে দিলাম। আর গোবিন্দভোগ চাল নিইনি আমি, এমনি যে বাসমতি যে চাল হয় তো সেটাই আমি নিয়েছি। তো নিয়ে জলেতে দিয়ে দিলাম, দিয়ে দেখো এটা এখন সিদ্ধ হবে। তো আর এখানে দেখো একটা সব ধরনের মানে লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, তো ঠিক আছে, তো সব রকমের একটা মশলার পেস্ট আমি করে নিয়েছি। আর এখানে দেখো সাদা ঘি দিয়েছি, তেল দিইনি, ঘি দিয়ে এখানেও লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম ফোড়ন দিয়ে। এবার আমি এতে কাজু কিশমিশগুলো ভাজবো। দেখো তারপর ভাজছি, আর এতে এবার কাজু কিশমিশগুলো তো দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশগুলো একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো তারপর দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে ভেজে নেব। আর যারা মানে ওরকমভাবে জল মানে চাল সব একসঙ্গে দিয়ে মানে যে পোলাও করার যে আসল সিস্টেম, তো যারা পারো না তো তারা এইরকমভাবে করতে পারো। তো মানে কি বলতো, আমি যতবারই করেছি দেখেছি সেই ঘেঁটে গেছে, তো অতটা ভালো হয় না। তাই ভাবলাম যে দেখো ভাতটা পুরো ঝরঝরে হয়ে গেছে, তো এটাকে এবার এতে ভাজবো। তো আমি যতবারই করেছি দেখেছি ভালো হয়নি, তো সেই সেরকম মানে কীরকম ভাব হয়েছে, তো এটা আমি স্বীকার করছি, বলবো না যে ভালো হয়েছিল কি কি, তো ভালো হয়নি। তো সেই জন্যই আমি ভাবলাম যে এরকমভাবে করি, তো কী বলো তো খেতেও ভালো লাগবে আর এও হবে, ঠিক আছে। আর তো ভালো হয় না, তো এই জন্যই এরকমভাবেই করছি। তো তোমরা এরকমভাবে করে দেখো, ভালোই লাগবে খেতে। আর দেখো এখানে তো অনেকটাই দিচ্ছি, যেহেতু এতে অনেকটা ঘি দেওয়া আছে, তো অর্ধেকটা ভাত দিয়ে দেবো, যেহেতু অল্প চাল ছিল। তো সেই জন্যই দেখো এই যে এরকমভাবে এরকমভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে ওই মশলাটা দিয়ে দেব। তো গোলাপ জল থাকলে তোমরা দিতে পারো, তো গোলাপ জল আমাদের মানে ছিল না, তো সেই জন্য আর কেনা হয়নি, তো এমনিই করেছি। দেখো চিনি দিলাম, নুন দিলাম, ঠিক আছে। চিনিটা যেমন মানে মিষ্টি পছন্দ করো সেরকম অনুযায়ী দেবে। আর এই মশলাটা দিলাম, তো দিয়ে দেখো যে মশলাটা করেছিলাম, তো এই মশলাটা দিয়ে আর একটু নুন দিলাম। তো দিয়ে এবার ভালো করে এটা ভেজে নেব। তো ভালো করে ভাজতে হবে যাতে মশলাটা সব জায়গায় পায়। আর একটু মানে একটু দেখবে মানে ঘি দিয়ে ভাজলে যেমন হয়, ঠিক আছে, যেন শুকনো শুকনো যাতে না হয়। পোলাও যেহেতু একটু মানে কী বলবো মানে একটু বেশ ঘি ঘি থাকে, তো সেরকমভাবেই রাখতে হবে, ঠিক আছে। এই যে দেখো হয়ে গেল আর একবার, তো আর একবার ঘি দিলাম। তো পুরো রান্নাটা কিন্তু ঘিয়েতেই করো, অন্য কিছু দিয়ে তেল ফেল দিও না, তাহলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু পোলাওতে ঘিটা বেশি লাগে, তো ওই জন্য ঘি দিয়েই করো। দেখো শেষবার মানে যা ভাত ছিল দিয়ে দিলাম, ঘিটাও দিয়েছি। তো দিয়ে তো এটা সেম প্রসেসে ওই মশলাটা দেবো, তারপর চিনি দেবো, নুন তো দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। আর ওরকমভাবে যারা নতুন করছো, পারছো না পোলাও করতে, তারা এরকমভাবে ট্রাই করতে পারো, দেখবে ভালোই লাগবে খেতে, ঠিক আছে। আর ওরকমভাবে করলেই সেই ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, তো রাখা খুবই মুশকিল। আমি জানি না কতটা ভালো কি হয়, তো আমার মনে হয় ভালো হয় না। তো কালারটা এটা ফোনের লাইট জ্বেলেছিলাম, তো এই জন্য কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, তো ফোনের আলো জ্বেলেছিলাম, তাই জন্য কালারটা কিন্তু এরকম সাদা সাদা লাগছে। তো তোমরা এতে দেখেছো, তো আমি যখন মানে ছবি দিয়েছি, তো তাতে কিন্তু যে কালারটা এসেছে সেম কালারটাই কিন্তু হয়েছিল, এই কালারটা কিন্তু আসল কালার নয়। তো এটা মানে যেহেতু লাইটের কালারটা পড়েছে এই জন্য সাদা সাদা লাগছে। তো অলরেডি পোলাও রেডি। আর তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তারা এরকমভাবে পোলাও রান্না করো, দেখবে বাড়ির সবাই খুশি হবে আর খেয়েও তৃপ্তি পাবে। তো টাটা বন্ধুরা, তো চলো ফিরে আসছি আবার কোনো নতুন ব্লগ নিয়ে।